আজকের ভিডিওটা বন্ধুরা দুপুর থেকেই শুরু করছি, আর আমি রেডি হয়ে নিচ্ছি। আজকে কোনো কাজকর্ম দেখাচ্ছি না, তো কারণ তাহলে অনেকটা বড় ভিডিও হয়ে যাবে, সেই জন্য কাজকর্ম তো সব রোজই দেখাই, আজকে নয় একটুখানি অন্যরকম ভিডিও দেখো। মানে আমরা আজকে যাব সরস্বতী পুজোয়। এক এবছর তো সরস্বতী, আমার বর দেখো এখানে বিছানায় দিব্যি, আমি রেডি হচ্ছি তার কোনো হুঁশ নেই, সে ওখানে বিছানায় বসে ফোন দেখেই যাচ্ছে, আমার দিকে একটু না তাকিয়ে সে ফোনের দিকেই তাকিয়ে যাচ্ছে। তোমাদের কার কার বরেরা এরকম করে একটু কমেন্ট করো তো। আমার বর তো এরকমই করে, কখনোই মানে আমাদের আমি কি করছি না করছি সেই সব দিকে কোনো খেয়াল নেই, সে তার ফোন নিয়ে ব্যস্ত। যাই হোক, তারপরে একটুখানি বরমশাই একটুখানি কৃপা হয়েছে, আমাকে একটুখানি ভিডিও করে দিয়ে দিল। তো দেখো কেমন লাগছে আজকের সাজটা আমার, বলো কিন্তু বন্ধুরা। তাই এবারে দেখো এবছর আমার ভাইটাও রেডি হয়ে গেছে, ওদেরকেও নিয়ে যাব সাথে। তো কোথায় যাচ্ছি একটু পরেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি, কাকি, ভাই, আমার ছেলে আর আমার বর, তো চার সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি। সামনেই যাবো, আমার বাপের বাড়ির সামনেই। তো এবছর তো দুদিন সরস্বতী পুজো পড়েছে, এটা ছিল রবিবারের দিনের। রবিবার দিন হচ্ছে গিয়ে বারোটার পরে আর কি পঞ্চমী তিথি লেগেছে, তো সেই জন্য আর কি বারোটার পরে আর কি এই আমার যে যাকে আর কি আমার বর মামা ডেকেছিল আমার শ্বশুরমশাই মারা যাওয়ার সময়, তো আমাদের মামা হয়, তো এই আমার মামাদের বাড়িতেই আর কি পুজো, তো সেই যে সকালে কালকেই নেমন্তন্ন করেছিল, তো সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি। আর এখন চলে এসেছি আমার বাপের বাড়িতে, কারণ আমার ছেলেকে রেডি করতে হবে। ছেলে হচ্ছে এই বাড়িতে, বুঝেছো, মানে আমার বাপের বাড়িতেই ছিল। তো আমি ওর জন্য জামা প্যান্ট নিয়ে এসেছি, আর আমার বড় দিকে মিষ্টি নিয়ে এসেছে ওই বাড়ির জন্য, তাই আমার হাতে দিল। আর এদিকে আমার ছেলেকে এখন ড্রেসটা পরিয়ে তারপরে আর কি যাবো। আর মা বলছে যাবে না, মার একটু কাজ আছে। আমার বোন বলছে রেডি আর হবো না, এইভাবেই চলে যাব। তা মা বলছে তোরা যা, আমি পরে যাব। মার বাড়িতে আবার ওই বাবার মিস্ত্রি আর মিস্ত্রি একজন এসছে বাবার সাথে, তো বাবার ওই মিস্ত্রি খাওয়া দাওয়া করবে, তো মা তাকেই আর কি খাওয়া খাবার টাবার বেড়ে দিচ্ছিলো। আর এদিকে দেখো আমার ভাইটা জেঠু, মানে আমার বাবা তো ওর জেঠু হয়, তো জেঠুকে দেখেই আর কি বলছে জেঠু চলো দোকানে চলো। তা বলছে হ্যাঁ বাবা তোমাকে আমি নিয়ে যাব, কিন্তু একটু সময় দাঁড়াও আমি একটু খেয়ে নিই। তারপরে ও তো শুনছেই না, তারপর আমার বোন বোনকে বললো আর কি আমার বাবা আর কি নিয়ে আসতে। আর এদিকে আমার ছেলে দেখো রেডি হচ্ছে, বাবা আমার ছেলেকে তো আজকে রাজপুত্রের মতো লাগছে। তো এই ড্রেসটাও গিফটে পেয়েছিল এই বছর জন্মদিনে, তো ভাবলাম এখনই পরিয়ে দিই, তো ভালোই লাগছে। তো আমার সৌম্য পড়তে চাচ্ছে না। এদিকে দেখো আমার আমার বর বলছে যে আমার ভাইকে যে এই বিস্কিটটা নে, বিস্কিটটা খা, বলছে না অন্য কিছু খাবে। তাই যে বলছে আমার বরকে বলছিলো, তো আমার বর বলছে আমি তখন যাবো না, আমি সৌম্যকে রেডি করছি। তারপর আমার বোন বলছে দাও আমি নিয়ে আসছি। তো আমার বোন আর কি আমার ভাইকে ভাইয়ের জন্য খাবার নিয়ে আসছে, তো ভাই না মানে আমার ছেলে আর ভাই দুজনের জন্যই খাবার নিয়ে আসতে জন্য বাবা টাকা দিল আর কি।
আর আমার কাকি এখানে বসে আছে রেডি হয়ে। আমার কাকি যে শাড়িটা পরেছে সেই শাড়িটা কিন্তু কাকির বার্থডেতে আমি দিয়েছিলাম, তোমাদের সঙ্গে তো শেয়ার করেইছি আগে। তো আমার কাকিকে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করো তোমরা। তো এদিকে দেখো আমার ভাই, আমার বাবা আর কি এদিকে টাকা দিয়েছে খাবার কেনার জন্য, আর আমার ভাই ওদিক থেকে ওর ভাইয়ের, আমার কাকা আর কি ওর মানে আমার ভাই বাবা, ওর বাবা আর কি, ভাইয়ের বাবা মানে আমার কাকা, তো সে আর কি টাকা দিয়েছিল, সেটা আবার পকেট দিয়ে বের করে দেখাচ্ছে, দেখো আমার কাছেও টাকা আছে। তারপর আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম আমাদের বাড়ি ঘরের সামনেই, আমার বাপের বাড়ির সামনে। তো আজকে একদম সিম্পল সেজেছি, শাড়ি। পুজো মানেই কিন্তু শাড়ি, তাই না? এমনি সময় তো আমরা অনেক ধরনেরই জামা পরি, জামা কাপড় পরি, কিন্তু পুজো আচরা হলে কিন্তু আমরা শাড়ি পরতেই বেশি ভালোবাসি মেয়েরা। পুজো বা বিয়ে বাড়ি একটু শাড়ি পরতে মন কার না চায় বলো, শাড়িতেই তো নারী, তাই না? তারপর দেখো এই যে চলে এসেছি মামিদের ঘরে, মামি বসে আছে। মামি বলছে এত দেরি করে চলে, এত দেরি করে আসলে, লক্ষ্মী পুজোতেও জানো তো সবার লাস্টে গেছিলাম, তোমাদের তোমরা তো সেই ভিডিওটাও দেখেছো। তো এসে দেখছি সবাই মানে পুজো টুজো শেষ, আর আমরা একদম লাস্টে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমরা একদম শেষ পাতে চলে এসেছি। তো এখানে এসে বসে পড়েছি। আর এই মামিরা খুবই ভালো, মামিরা আর কি কী বলবো, আর এদের কথা আর কতবার বলবো বলো ভিডিওতে। তো এই মামিরা মামারা সবাই খুব ভালো, খুব ভালোবাসে জানো তো আমাদেরকে, যে কোনো কিছু হলেই আমাদেরকে বলবে বা আমরাও তাদেরকে বলি, কারণ ওনারা যা করেছেন আমাদের জন্য তারা কিন্তু অনেক সময় নিজের মানুষরাও কিন্তু করে না। তো উনি কিন্তু আমাদের সেই মানে কি বলবো, আমরা কখনোই ওনাদেরকে ভুলতে পারবো না। আর এই সম্পর্ক যেন সারা জীবন এইভাবেই যেন হাসি খুশিতে কেটে যায় আমাদের, কখনো যেন এই সম্পর্কে চির না ধরে। তো যাই হোক, এখানে প্রসাদ দিয়ে দিল মামি। আর আমার ছেলেকে তো দেখলেই, আমার ছেলে একদম চুপচাপ হয়ে বসে আছে। তো আমার মামির যে মেয়ে, মানে আমার ছেলেকেও বন্ধু বলে ডাকে, মানে দুজনেই দুজনকে বন্ধু বলে। তাই বন্ধু বলছে তোমার কী হয়েছে বন্ধু? ও বলছে না কিছু হয়নি। অ্যাকচুয়ালি না ওর ঘুম পেয়ে গেছিলো, ও দিদার বাড়িতে বসে খেলাধুলা করছিলো, তো ওই এখন ঘুম ঘুম পাচ্ছিলো। তারপরে ওর কী হয় বলো তো, ও এখন তো বাড়িতে থাকতে চায় না, ও তো দিদার বাড়িতেই বেশি থাকে। মানে ওর যে বাড়ি আছে একটা, সেটাও ভুলেই যায়, ও দিদার বাড়িতে থাকতেই বেশি পছন্দ করে। অ্যাকচুয়ালি বাচ্চারা না যেখানে ভালোবাসা পায় সেখানেই কিন্তু ওরা কিন্তু যেতে বেশি ভালোবাসে, তাই না? ও দাদু দিদার কাছে থাকতে, দাদু দিদা মিমি, মানে আমাদের থেকেও মনে হয় ওদেরকে বেশি ভালোবাসে। মানে আমরা বাবা মা হয়েও মানে ওকে মনে হয় এতটা ভালোবাসা দিতে পারি না যা ওরা দেয় ওকে। ছোট্টবেলা থেকেই কিন্তু ওরা খুব ভালোবাসে ওকে, আর ও খুব ভালোবাসে। এদিকে আমার ছেলে তরমুজ খেতে খুব ভালোবাসে, তো ওকে ওর বাবা আর কি তরমুজ দিচ্ছে, আর হচ্ছে ফল টল, আঙুর আঙুর আর তরমুজ, এই দুটো জিনিস আমার ছেলের বেশি পছন্দ। এদিকে কাকিও খাচ্ছে। আর আমার কোথাও গেলে কিন্তু খুব একটা অসুবিধা হয় না, সবাই তাই বলছে দেখো মা কি মার কোনো চিন্তাই নেই, তাই না? ও বাবা খাইয়ে দিচ্ছে, দিব্যি খেয়ে নিচ্ছে বাচ্চা। আমি বলছি হ্যাঁ, আমার ছেলে বাইরে বেরোলে আমাকে চেনে না, ওর বাবাই হচ্ছে ওর সব কিছু। আমাকে ঘরে যতক্ষণ চেনে চেনে, এমনি সময় কিন্তু ওর বাবাকে, ওর বাবাই ওকে রাতের বেলা তো তোমরা আমার ভিডিওতে দেখোই, প্রত্যেক দিন রাতে ওর বাবার কাছেই খাবে ও। সকাল আর দুপুরটাই শুধু আমি খাইয়ে দিই, আর বাদ বাকি রাত্রিটুকু কিন্তু ওর বাবাই খাইয়ে দেয়। আর বাবা খাওয়ালে ও মানে খুশিও হয় বেশি, না আমি যেন ওকে খাওয়াতে আর একটু কম পারি, ওই মানে ওর বাবাই বেশি ভালো পারে। তারপর এখানে সবাই খাওয়া দাওয়া প্রসাদ টসাদ খাচ্ছিলাম, খুব আনন্দ করছিলাম। আর আমরা যেহেতু লাস্টে এসেছি কেউ ওই জন্য নেই, দুই একজন আছে আর সব আমরা। আর এদিকে হচ্ছে শালি জামাইবাবু দুজনে মিলে একটু ইয়ার্কি ফাজলামি হচ্ছিলো। তো আমি আবার কিছু একটা বলছিলাম, ঠিক মনে নেই কি বলছিলাম। তো যাই হোক, তো এদের সাথে সম্পর্ক আমাদের খুবই ভালো। আর আমাদের এখন দিয়ে দিয়েছে খিচুড়ি। তো সরস্বতী পুজোয় খিচুড়ি হবে না সেটা কি হয় বলো? খিচুড়ি করেছে, তরকারি করেছে, আর পায়েস করেছে। তো এখানে দিদাটা বসা আছে, আর ওখানে কাকির খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি তখনও খা না কাকির খাওয়া হয়নি, সরি, হ্যাঁ কাকির খাওয়া হয়ে গেছে, আমি ভুলে গেছি আর কি, তো খেয়াল নেই, কিছু মনে করো না। তো কাকির খাওয়া হয়ে গেছে, আমি তখনও খাচ্ছিলাম। তারপর লাস্টে বসে পড়েছে শালি জামাইবাবু, এই দুজনে মিলে বসে পড়েছে, মানে আমার বর, পূজা, আর পূজার ওই পাশে যে ছেলেটা দেখছো ওটা ওদেরই কোনো আত্মীয় আত্মীয় হবে আর কি। তো ওদের বাড়িতে উনি ও আসে, আমি ঠিক জানি না ও কে হয়, তবে আত্মীয়ই হবে। তো ওই ওই পূজার পাশে যে বসে আছে ও খুব ভালো, আমরা যখনই যাই আমাদের সাথে পরিচয় আছে, আমরা ওদের বাড়িতে যত অনুষ্ঠানে যাই ও আসে, কিন্তু আমি কে হয় আমি শিওর জানি না, তবে ও আমাদের সাথে খুব ভালো ব্যবহার করে। আর এদিকে খাওয়া দাওয়া হচ্ছে, ইয়ার্কি ফাজলামি হচ্ছে। আর এই যে ঠাকুরটা, ঠাকুরটার কথা তো না বললেই নয়, ঠাকুরটা এত মিষ্টি হয়েছে, তোমাদের আমি কাছ থেকে নিয়ে দেখাতে পারিনি, কারণ আমি এত মানে একটু তাড়াহুড়োর মধ্যেই ছিলাম সেই জন্য। তো যাই হোক, ভিডিওটা অনেক কখনো আমার বোন করেছে, কখনো আমি করেছি, সেই জন্য ঠাকুরটা ছোট্ট কিন্তু এত সুন্দর মিষ্টি মুখটা, আমি আর আমার কাকি দুজনেই এক কথাই বলছিলাম যে ঠাকুরটা কিন্তু খুব মিষ্টি। তারপর দেখো বাড়ি চলে এসেছি, বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে চলে আসলাম আমাদের মালকি মালিকদের ঘরে নিচে। তো আমরা হচ্ছে গিয়ে এখানে তো রবিবার পুজো হলো আর মামার বাড়িতে, আর কালকে হচ্ছে আমরা এই পুরো পাড়াটা মিলে, মানে আমরা যে সাইডে থাকি ওই পুরো পাড়া না সরি গলিটার মধ্যে যারা যারা থাকি তারা সবাই মিলে পুজো দিচ্ছি, মানে সবাই মিলে টাকা দিয়ে পুজো দেওয়া হচ্ছে। তো সেটা আমাদের ওই বাড়িতেই হবে, আমাদের ওই মালিকের ঘরের সামনে যে জায়গাটা আছে ফাঁকা, ওখানেই হবে। তো এই যে ঠাকুর চলে এসেছে, ঠাকুরটা হচ্ছে আমার কাকা দিয়েছে, তো কাকাই নিয়ে এসেছে, আর আমরা সবাই টাকা দিয়ে দিয়েছি। আমাদের একটা টাকা ধরা হয়েছিল, সেই টাকাটাই আর কি আমরা দিয়ে দিয়েছি। তো মানে সবাই মিলে আর কি পুজোটা করা হচ্ছে, যেহেতু কাকিমাদের, আমাদের এই কাকিমা আর কি পুজো আশরা এইসব দিকে খুব ভালো, ওরা মানে মানে পুজো আশ্রয় খুবই করে, তো সেই জন্য আমরা কাকিমাদের বাড়িতেই সবাই মিলে পুজোটা দিচ্ছি। আর কাকিমার সমস্ত জিনিসপত্রও আছে জানো তো, নিরামিষ সব বাসন টাসন, তারপর জায়গাও আছে। তারপর দেখো একসঙ্গে মিলে আমরা কাজ করছি, কেউ ফল কাটছে, আমরা তো নারকেল কুড়াচ্ছি, আমি, কাকি, তারপরে আরও আমাদের একটা দিদি আছে, তারপরে আরও একটা কাকিমা আছে। তো সবাই মিলে কিন্তু আমরা কাজটা খুব আনন্দ, মানে খুবই আনন্দ হচ্ছিলো জানো তো। এইভাবে একসাথে কাজ করার মজাই কিন্তু আলাদা, তাই না? তো আগের দিন সন্ধে রাতের বেলায় আমরা সব করে নিচ্ছি, কারণ সোমবার যেহেতু খুব তাড়াতাড়ি তিথিটা ছেড়ে যাবে, সেই জন্য সাতটার সময় ব্রাহ্মণ আসবে সকাল, তাই আমরা সমস্ত কিছু গুছিয়ে রাখবো। নাড়ু হবে, নাড়ুটাও কিন্তু আমরা এখন বানিয়ে নেব।
তারপর ওদিকে আমরা তো নারকেল কুড়াচ্ছি, আর এদিকে হচ্ছে প্যান্ডেল। তো এদিকে আমার কাকা, তারপর কাকার আরও ছেলেপেলেরা, বন্ধুবান্ধবরা আছে, তারা আর কি মিলে প্যান্ডেল করছে। কাকা আমাকে জিজ্ঞেস করছে, কী রে ভালো হয়েছে? আমি বলছি হ্যাঁ হ্যাঁ সুন্দর লাগছে। তা কাকা আর কি বলছে যে দেখ ওই বিছনার চাদরও নিয়ে এসেছে। আমি বলছি হ্যাঁ কাকা, এই জন্য আমার চেনা চেনা লাগছে, এটা তো মনে হচ্ছে তোমার ঘরেরই বিছনার চাদর। বলছে হ্যাঁ। আমি বলছি খুব সুন্দর লাগছে। তা আমরা, আমি কাকি এরা একটুখানি রেস্ট নিয়ে বসে বসে রেস্ট নিচ্ছিলাম। আমরা নারকেল টারকেল কুড়িয়ে একটু বসেছিলাম। আর এদিকে দেখো বাদাম ভাজা হচ্ছে খিচুড়িতে দেবে বলে, কেউ বাদাম ভাজছি তো কেউ আর কি ওদিকে আবার ওই করা হচ্ছে ওই যে নাড়ু বানানো হবে, সেই জন্য আর কি ওই এলাচ দারচিনি এগুলো আর কি করা হচ্ছে। তা আমি আর কাকি একটু রেস্ট নিচ্ছি, হাসাহাসি করছিলাম, অনেক রকম গল্প হচ্ছে, খুব আনন্দ হয়েছিলো জানো তো। আমরা কলকাতা থাকতেও এরকমই করতাম। তো আজকে অনেক বছর পর, মানে আমরা তো এই পাঁচ পাঁচ ছ বছর হয়ে গেল আমরা আন্দামানে এসেছি, এই প্রথম আমি সরস্বতী পুজো দেখছি জানো তো এখানকার। আগে যতবার ছিলাম ততবার কিন্তু আমি সেইভাবে সরস্বতী পুজোয় যাইনি, আর আগের বছর তো আমি ছিলামই না। তো এই বছর এই আনন্দটা আমার যে কী ভালো লাগছে। আমার কিন্তু আন্দামানে এই প্রথম সরস্বতী পুজো। আমি একটু অসুস্থও ছিলাম, সেই কারণে কিন্তু তখন আর কি আমি পুজো টুজোতে অতটা যেতাম না, মানে যাওয়া হতো না আর কি। আর সেইভাবে যেখানে আমরা ছিলাম সেখানে এই পুজোগুলো হতো না। আর এই বাড়িতে যেহেতু সবাই পাশে সব বাঙালি, সেই জন্য এই পুজোটা। আর এখানকার সরস্বতী পুজো তো তোমাদের দেখিয়েছি, আমাদের যখন দুর্গা পুজো হয় তখন ওই তামিল তেলুগুদের এখানে সরস্বতী পুজো হয়। তো আমাদের বাঙালিদের তো এই এই এখন পুজো হয়, তাই না? তো এইটাই এই কাকিমাদের বাড়িতে যখন আমি ভাড়া আসলাম তারপর থেকেই আর কি, হ্যাঁ মানে এই বছর এই পুজোটাও কিন্তু এই বছর থেকেই শুরু হয়েছে। কিন্তু এইখানে আরও অন্যান্য বাঙালিদের পুজো হয়, অনেক জায়গায় হয় আর কি, কিন্তু এই পুজোটাও কিন্তু আমরা এই প্রথমই আর কি সবাই মিলে শুরু করলাম। তাই এদিকে দেখো সবাই মিলে নারকেল নাড়ু করছি, এই যে কি আনন্দ, মানে ভাষায় প্রকাশ করা যাবে না। সবাই মিলে হাতে হাত লাগিয়ে কাজ করতে, মানে এটা কিন্তু কষ্ট হয় না, এতে কিন্তু আনন্দ কিন্তু আরও বেড়ে যায়, বলে না কাজ যেমন ভাগাভাগি করে নিলে কাজ কমে যায়, তেমন আনন্দও ভাগাভাগি করে নিলে কিন্তু আনন্দ বেড়ে যায়। তো এদিকে তো আমরা ওদিকে করছিলাম, আমি আর কাকি ওদিকে বসে বসে ওটাকে এঁকেছি একটু সময়, তারপরে আবার কাকি, তারপর আরেকটা বোন ছিল, ওরা মিলে আলপনাটা দিল। আমিও একটু সময় দিয়েছিলাম, মানে আলপনা দিইনি, একটুখানি আঁকা আঁকির সময় একটু হেল্প করেছিলাম। তো তারপরে আমি চলে এসেছি এদিকে সবজি কাটতে, সবজি টবজিগুলো সব কেটে নিয়েছি। আর এদিকে হচ্ছে আলপনাটা দেওয়া প্রায় শেষের দিকে, তো একটু অন্ধকার এইখানটা জানো তো, এই লাইটটা না ঢাকা পড়ে গিয়েছিলো। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট।